বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে, যখন কিন্তু মানু নার্সিংহোমে অ্যাডমিট ছিল। চলে গেলাম ডিবাপি বিরিয়ানিতে। আসলে কমিটমেন্ট যেটা দিয়েছি সেটা রাখতে হবে। সূর্য সিনেমা রিলিজ করেছে বিক্রম দার, আর ডিবাপি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার তার অফিসিয়াল ফুড পার্টনার। পৌঁছে গেলাম ডিবাপির সোদপুরের ব্রাঞ্চে। ওখানে ছিল শিল্পা, সৈকত আর প্রিয়াঙ্কা। তারপরে আমার জন্য চলে আসলো কোল্ড ড্রিঙ্কস। আর এখানে দেখো সূর্যের একটা পোস্টার রয়েছে ছোট, উইথ ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার। আর হ্যাঁ, ডিবাপি বিরিয়ানিতে কিন্তু এখন ফ্রি দিচ্ছে একটা নেস্টি, তোমরা যদি অর্ডার করো থাই কারি, চিংড়ি মালাইকারি বা মালাই চিকেন। ফ্রিতে আজকাল কে বা কি দেয় বলো, তাও তো দিচ্ছে। বিক্রমদা কিন্তু আমাকে দেখেই হাই করে দিল। তারপরে অনির্বাণ আর শ্রমণার সাথে বিক্রমদা কিছুক্ষণ কথা বললো। অনির্বাণ শ্রমণা হচ্ছে ডিবাপির ওনার, তোমরা অনেকেই চেনো। তারপরে ফেলিসিটেট করলো বিক্রমদাকে। তারপরে আমি কিছুক্ষণ কথা বললাম বিক্রমদার সাথে। তোমাদের বন্ধুরা আগেও বলেছি, বিক্রমদার মতো কিন্তু মানুষ হয় না, প্রচণ্ড ওয়েল বিহেভ একজন সেলিব্রিটি, এত ডাউন টু আর্থ, এত হাম্বেল সেলিব্রিটি আমি খুব কমই দেখেছি, বলতে পারো দেখিনি। যাই হোক, বিক্রমদার সাথে কিছু কথা বললাম। আচ্ছা, তোমরা বিক্রমদার কোন কোন ওয়েব সিরিজ দেখেছো একটু জানিও তো। আমার কিন্তু বিক্রমদার তানসেনের তানপুরা, রুদ্রবীণার অভিশাপের পুরো সিরিজটাই দারুণ লাগে। এছাড়া তো আরো অনেক আছে, আর তার মধ্যে পারিয়া কিন্তু আমার one of my favourite movie.
আচ্ছা, তোমার ডিবাপি বিরিয়ানি কেমন লাগলো?
খুব ভালো, thank you.
দারুণ লেগেছে তো?
খুবই।
চিকেন যেটা খেলে, রাড়া চিকেন।
সবটা, সব।
নেক্সট টাইম কবে আসবে বলো?
কবে আসবে?
খুব শীঘ্রই আমি বলে গেছি যে এরপর থেকে তো, হ্যাঁ, এরপর থেকে তো আগে থেকে বলে আসতে হবে না, হুট করে একদিন চলে আসতে হবে।
তারা কিন্তু ওয়েট করবে। আসবে, আর এই রাস্তা দিয়ে যখনই যাবে অবশ্যই কিন্তু দাদার দোকান আসতেই হবে।
একদম একদম, thank you so much.
ঠিক আছে।
দেখা হবে এর মধ্যে। Thank you.
বিক্রমদার সাথে একসাথে লাঞ্চ করার কথা থাকলেও করা হয়ে ওঠেনি। আর এদিকে দুটো মেয়ে দেখো নিজেদের লিঙ্ক ভাইরাল করার জন্য কি শুরু করেছে। এরপর নিয়ে নিলাম হচ্ছে ফিশ ফ্রাই। এখানকার ফিশ ফ্রাই আমি কখনো আগে খাইনি, অনির্বাণ বললো ট্রাই করতে, তার জন্য ফিশ ফ্রাইটা ট্রাই করলাম। ভেতরে কিন্তু পুরো ভেটকি ছিল, এবার দেখি খেয়ে কেমন। একটা কথা বলতে হবে, ডিবাপির চাটনিটা কিন্তু সলিড করে, যেমন বিরিয়ানির চাটনি তেমন এই ফিশ ফ্রাইয়ের চাটনিটা জাস্ট সেরা। এরপরে অর্ডার করে নিলাম ডিবাপির যেটা best mutton biryani, mutton biryani, mutton কষা দিয়ে স্যালাড ছিল। ডিবাপির বিরিয়ানির কিন্তু একটা জিনিস দারুণ, ওদের আনলিমিটেড রাইস অ্যান্ড আলু থাকে, আর মাটনের পিস যেটা থাকে সেটা আশা করি অনেক জায়গাতেই তোমরা পাবে না, আর প্রপার খাসি থাকে সেটা তোমরাও জানো। যাই হোক, আমার আর সৈকতের কিন্তু ডিবাপির বিরিয়ানি জাস্ট সেরা লাগে। এখন তো আরও ভালো লাগলো, সোদপুর ব্রাঞ্চের বিরিয়ানিটা কিন্তু জাস্ট আমার ফ্যাব লেগেছে, মানে আগেরগুলোর থেকে অনেকটাই বেটার লেগেছে। আর তোমরা অনেকেই বলছো ডিবাপির এক্সপিরিয়েন্স তোমাদের ভালো না, আবার প্রচুর লোক বলেছো যে ডিবাপির এক্সপিরিয়েন্স দারুণ। আর এখন যেটা খাচ্ছি সেটা কিন্তু ডিবাপিটা অবশ্যই ট্রাই করো, ডিবাপির ফিরনি। এটা যদি তোমরা না খাও তোমরা অনেক কিছু মিস করবে। ডিবাপিতে গেলে কিন্তু আমার ফিরনিটা লাগবেই লাগবে, মানে এত ভালো লাগে।
ভাই, ওইদিকে কালো আছে।
এদিকে আসো, তুমি এটা খাও।
ভালো।
নিজের নিজের বিরিয়ানি ফিরনিটা আবার নিজে নিজে দিচ্ছে, ঠিক আছে?
দারুণ হয়ে দারুণ। না, যেটা জেনুইন সেটা বলছি ভাই, আমার তো খুব ভালো,
না, সত্যি ভালো। আমি তো নিজেই বলছি ভালো, কিন্তু বলছি আজকে তোমার থেকে রিভিউ নিচ্ছি।
অদ্ভুত খেতে।
আজকের দিনটা কিন্তু হেভি গেল আমাদের, একটা ইভেন্টফুল দিন গেল। আর এ তো জানো আমাদের ঘরের লোক, আমরা সব
ঘরের লোক না, আমার ভাই, আমার ভাই, তোমরা সবাই জানো, ওদেরকে আমি খুব ভালোবাসি। ভাই সৈকত, আমার ছোট্ট বোন শিল্পা, একদম।
সৈকত, শিল্পা, এবার আমার বউ আসতে পারে না, এটা হচ্ছে কপাল এমন একটা টাইমে
ওকে আমি অনেকবার বলেছি পুচকিটাকে নিয়ে আসতে, ও আসে না।
আসবো।
এর পরের দিন আসলে কিন্তু পুচকিটাকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আমার বউ হসপিটাল থেকে ফিরুক, নার্সিংহোমে অ্যাডমিট আছে।
একদম একদম ভালো থাকুক, সুস্থ থাকো তোমরা, আরো তোমরা বড় হও, এটা আর আমার দাদা মানে দাদার পাশে তোমরা সবসময় থেকো, ব্যাস এটাই বলবো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এবার বেরিয়ে যাবো। মানু নার্সিংহোমে রয়েছে, সেখানে মানুকে দেখতে যাবো ভিজিটিং আওয়ার মধ্যে। আর সৈকত কিন্তু পুরী গেছিলো, ওখানে মাম্মামের জন্য একটা ড্রেসও নিয়ে এসছে। তো চলো আজকের জন্য টাটা।